সেই কুলাঙ্গার সন্তান যে কোনো বাংলা পড়তে জানে না যে ইংরেজি পড়তে জানে না যে কথা বলতে পারে না যে পায়খানায় গিয়ে পানি খরচ করে না সেই রকম লোক বাংলাদেশে নাকি মুক্তিযুদ্ধ হয়ে গেছে কোথায় কোথায় কোন থানায় কোন গ্রামে কোন ঘরে কতজন সমন্বয়ের কাছে তাদের লিস্ট করা শুরু করছে এবং তারা ঘোষণা দিয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ বাংলাদেশ ছাত্র লীগ এদেরকে যেখানে পাওয়া যাবে সেখানে তাদেরকে ধরা হবে মঞ্জু আপনার এই কথিত সমন্বয়ক নামে যে গুন্ডা বাহিনী যেটা আছে অর্থাৎ পেটোয়া অবৈধ দখলদার ইউনুসের যে বাহিনী সাম্প্রতিক সময় আমরা লক্ষ্য করেছি যে তারা একটা ডাক দিয়েছিল যে প্রোক্লেমেশন অফ জুলাই রেভুলেশন নামে একটা ডাক দিয়েছে তারা ঘোষণা দিবে একত্রিশে ডিসেম্বর সেট করেছিল দুপুর তিনটা শহীদ মিনার সেটা ব্যর্থ হয়ে গেছে তারা আর সেটা দেয়নি পিছু হটেছে এখন তারা তাদের ফেসবুকের আইডি বন্ধ করেও গেছে এই যে সচিবালয়ের আগুন হঠাৎ করে তাদের ঘোষণা ব্যর্থতা পিছু হটা পুরো ব্যাপারটাকে আপনি কিভাবে দেখেন ধন্যবাদ তেজব আপনাকে আপনি হয়তো জেনে থাকবেন আমাদের দেশে একজন বিখ্যাত লেখক ছিলেন হুমায়ুন আজাদ হুমায়ুন আজাদ একটি বই লিখেছেন ঠিক মরার আগে আগে বইটির নাম হচ্ছে ফাঁকসার জমিন সাত বাদ এই ফাঁকসার জমিন সাত বাদে উনি একটা গ্যাং দেখাইছিল যে গ্যাংটা একটা জাতিকে একটা দেশকে ধ্বংস করে ফেলছে উনি এটা কাল্পনিকভাবে লিখেছিলেন নাকি ওই পাকিস্তানের মানে আপনাদের জাতীয় সঙ্গীত মনে আছে পাকশার জমিন সাতবাদ পাক তালে মার গঙ্গাও সবে গাও উরা উরাও নব জান্দাউড়াও ওই যে সেই লেভেলের এই কথাবার্তা এনে তিনি কিন্তু পাকশার জমিন সাতবাদ লিখেছিলেন তিনি যদি আজকে বেঁচে থাকতেন তিনি দেখতেন উনি যেটা স্বপ্ন দেখেছিলেন সেটাই বাস্তব হয়েছে সেই কুলাঙ্গার সন্তান যে কোনো বাংলা পড়তে জানে না যে ইংরেজি পড়তে জানে না যে কথা বলতে পারে না যে পায়কানাই গিয়ে পানি খরস করে না সেই রকম লোক বাংলাদেশের একটি মুক্তিযুদ্ধ হয়ে গেছে আরে ভাই দশ পনেরো দিন সন্ত্রাস করিয়া দশ পনেরো দিন চাঁদাবাজি করিয়া দশ পনেরো দিন মানুষ হত্যা করিয়া তোরা বাংলাদেশের স্বাধীনতার হয়ে গেছ তারা তো নিজেদেরকে বিপ্লবী বলে না বিপ্লব বিপ্লবী বিপ্লব শব্দের অপমান হবে এদেরকে বললে এরা কেন এটা করছে আমি আপনাকে বলি বাংলাদেশ আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগ কোথায় কোথায় কোন থানায় কোন গ্রামে কোন ঘরে কতজন সমulner কাছে তাদের লিস্ট করা শুরু করছে এবং তারা ঘোষণা দিয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ বাংলাদেশ ছাত্র লীগ এদেরকে যেখানে পাওয়া যাবে সেখানে তাদেরকে ধরো হবে এই 56 বর্গ মাইলের বাইরে যদি কখনো তারা একজনও যদি বমন করে তাদেরকে সাথে সাথে অ্যারেস্ট করা হবে পৃথিবীর যেখানে তাদেরকে পাওয়া যাবে সেখানে প্রতিবেদন করা হবে আর বাংলাদেশেও বাংলাদেশের প্রচলিত আইনে এখনকার আইনে ভবিষ্যতের আইনে যে কোনো আইনে তাদের সমস্ত কর্মকাণ্ড রাষ্ট্রবিরোধী সন্ত্রাস বিরোধী এবং মানবতা বিরোধী সুতরাং তাদের বিচার হবেই হবে তারা এখন চিন্তা করছে তারা যদি বাংলাদেশের সংবিধান বাংলাদেশের আইন ব্যবস্থা শাসন ব্যবস্থা বিচার ব্যবস্থা সব কিছু উল্টাই দিতে পারে তাহলে তারা বেঁচে যাবে কিন্তু তাদের কোনো বাঁচা নেই আপনাকে একটা জিনিস বলে রাখি বাংলাদেশে যেটা হয়েছে এরা কিন্তু সংবিধান পড়তে জানে সংবিধান বানান করতে জানে আপনাকে একদম গ্যারান্টি দিয়ে বলছি এদের একটা কনস্টিটিউশন ইংরেজিতে উচ্চারণই করতে পারে না বানানো করতে পারে না এই লোক বাংলাদেশের কনস্টিটিউশন উল্টে দিবে বলে পকলিমেনশন আপনি জিজ্ঞেস করুন যে পকলিমেনশন কি রকম এই তোর বাপে কোনোদিন পকলিমেনশন শুনছে পকলিমেনশন অর্থ কি তুই জানোস এইটা পর্যন্ত জানে না তারা বাংলাদেশ বাংলাদেশে ভাই এই গত তিপ্পান্ন বছরে একটা শিক্ষিত শ্রেণী তৈরি হয়েছে একটা বুদ্ধা শ্রেণী তৈরি হয়েছে লেখক বুদ্ধিজীবী সাহিত্যিক সাংবাদিক প্রফেশনাল তৈরি হয়েছে এই লোকগুলা কোথাও চাকরি পায় না এই লোকগুলা কোথাও বিসিএস দিয়ে পরীক্ষা দিয়ে পাশ করে না পুলিশের চাকরি পায় না বিডিআর আর্মি কোথাও চাকরি পায় না কারণ এগুলো হচ্ছে পশামাল এই পশামাল তখন কি করবে সরে সরে মাস তুতু ভাই একসাথ হইয়া নিয়ে এবং ওই যে বিভিন্ন সময়ে আমাদের দেশে আনসারুল্লাহ বাংলা টিম হরকুতুল জেহাদ আইএস আফগান ফেরত জঙ্গি এদের সবার একটা সম্মিলনে ভদ্র মানুষের সরকার সভ্য মানুষের সরকারকে পরাজিত করে বাংলা দেশটাকে একটা অন্ধকারের দিকে নিয়ে যাচ্ছিল আপনি জানেন শামসুর রহমানের একটা কবিতা আছে অদ্ভুত ওটের পিঠে ছলেছে স্বদেশ এই স্বদেশ কে একটা এই অদ্ভুত উটের পিঠে তারা সরাইয়া দিয়েছে আপনি খেয়াল করছেন অদ্ভুত উটের পিঠে এই এই যে বাংলাদেশ যে বাংলাদেশ উনিশশো সালে স্বাধীন হওয়ার পর আপনি দেখেন দক্ষিণ পূর্ব এশিয়াতে বাংলাদেশের সাথে তুলনা করা যায় আর একটি দেশ নাই অর্থনীতি মাথা পিছু সবার উপরে আমরা স্কুল গোইং অর্থাৎ একশো পার্সেন্ট বাচ্চা স্কুলে যায় অসংখ্য মানুষকে বিভিন্ন সুযোগ সুবিধা দেওয়া হয় প্রত্যেকটা গ্রামে গ্রামে পাকা রাস্তা প্রত্যেকটা গ্রামে স্কুল প্রত্যেকটা ঘরে ঘরে ইলেকট্রিসিটি কি চান রে ভাই বাংলাদেশটাকে এই যে সরকার ব্যবস্থা আপনি দেখতে পারেন আওয়ামী লীগের সময়ে যখন সরকার প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকার ছিল গণতন্ত্রের ডিফিসিট ছিল না সেটা আমরা বলবো না দুই দুইবার আর্মির সাথে আমরা সংগ্রাম করেছি এই 1971 75 সাল থেকে 190 কি বলে 91 সাল পর্যন্ত টানা 20 বছর আর্মি সরকার ক্ষমতায় 16 বছর আর্মি সরকার ক্ষমতায় তাহলে আবার 2000 ছয় সালে মনিরদ্দিন ফখর আবার নিয়ে গেল তাইলে আপনি দেখেন এখন আবার ইন্টারভেনশন একটা গণতান্ত্রিক পথে হাঁটতে গেলে এতবার যখন ইন্টারভেনশন হয় গণতন্ত্রের চরিত্রটা কি ঠিক থাকে আরে ভাই একটা নারীকে যখন দর্শন করা হয় তখন কি তাকে আর আপনি কোনোদিন জীবনে কোনোদিনও বলতে পারবেন যে সে বার্জিন বলা যাবে না সে ইচ্ছে হয় নাই কিন্তু সে বার্জিন না কেন তাকে তাকে দর্শন করেছে সেই জন্য বলছি যে বাংলাদেশকে তো উনিশশো সালে দর্শন করা হয়েছে বাংলাদেশকে এই উনিশশো একাশি সালের পরে আবার এসা দেশা আবার তো বাংলাদেশ রাষ্ট্র হিসেবে দর্শিত একটা রাষ্ট্র সেই জন্য বলছি যে বাংলাদেশ আগানোর জন্য যে একটা সুস্থ পরিবেশ দরকার মানুষের শিক্ষা দরকার মানুষের অন্য দরকার বাসস্থান দরকার চিকিৎসা দরকার কমিউনিকেশন ট্রান্সপোর্টেশন শেখ হাসিনা কিন্তু আস্তে আস্তে এগুলো সব করেছে এই করা দেখে তারা বুঝতে পারছে স্বাধীনতা বিরোধী অপরাধ এই যুদ্ধ অপরাধী চক্র যে শেখ হাসিনা যেভাবে দেশকে আগায় নিচ্ছে এবারে পাঁচ বছর যদি শেষ করে বাংলাদেশে শেখ হাসিনাকে মানে শেখ হাসিনা মডেল হয়ে যাবে মানে পুরো পৃথিবীতে শেখ হাসিনাকে হায়ার করে নিবে যে শেখ হাসিনা মডেলের দেশ চাই আমরা কারণ ফাস্টেস্ট গোয়িং ইকোনমি ছিল বাংলাদেশ গত দশ বছর আপনি দু সালে যখন ক্ষমতায় আসি ছয়শো সাতশো ডলার আমাদের মাথা পিছু আয় আর এখন হচ্ছে তিন হাজার ডলারের কাছাকাছি সাতাশশো পঞ্চাশ ডলার আমাদের আমাদের যে বিশ্বব্যাংক আমাদের যে রিজার্ভের পরিমাণ আমাদের ওই রিজার্ভের পরিমাণ ছিল মাত্র তিন বিলিয়ন ইউএস ডলার যখন যখন আপনার আওয়ামী যখন ক্ষমতা নেয় ক্ষমতা নেয় আর এই মিথ্যাবাদী সরকার যখন ক্ষমতা গ্রহণ করে তখন বিশ বিলিয়ন ডলার আমাদের তো সম্ভবত দুই হাজার একুশ আটচল্লিশ বিলিয়ন আটচল্লিশ বিলিয়ন হয়েছিল এগুলো এরপরে ওই পদ্মা সেতু এবং বিভিন্ন দায় দেনা পরিশোধ করার পরে এটা কমেছে হ্যাঁ এটা আপনাকে বুঝতে হবে আমরা যখন দু সালে ক্ষমতায় আসি তখন বাংলাদেশের বাজেটের পরিমাণ ছিল ছিয়াত্তর বিলিয়ন বিলিয়ন আর শেখ হাসিনার সর্বশেষ বাজেট ছিল সাতশো ছিয়াত্তর বিলিয়ন কত হাজার গুণ বাড়াই দিছে এই যে শেখ হাসিনার বিরুদ্ধে দুর্নীতির কথা বলছে এই যে দুর্নীতির কথা আপনি যদি দেখেন খেয়াল করে দেখেন দুর্নীতির যে পরিমানে টাকার কথা বলছে আপনি জানেন বাংলাদেশের বাজেটে দুইটা খাত আছে একটা খাত হলো স্কুলের মাস্টার কলেজের মাস্টার তারপরে কেরানি কেরানির বেতন প্রধান শিক্ষকের বেতন এবং সরকারি কর্মচারীদের আমলাদের বেতন প্রধান মন্ত্রী পরিষদের বেতন এমপিদের বেতন চেয়ারম্যানের বেতন এই খাতে ব্যয় হয় এটা হলো ব্যয়ের খাত আর একটু হলো উন্নয়ন খাত উন্নয়ন খাতে গত পনেরো বছরে যে পরিমাণ বাজেট হয়েছে দুর্নীতির যে সংখ্যা বলা হচ্ছে সেটা চেয়ে বেশি তার মানে কি এই রাস্তাগুলা ওই যে তারেক পরে বলছিল না আমেরিকাতে নাকি এই মানে ব্রিজ করে জি না জি নাই না ওরা

বলে দেওয়া হয় যে গ্রামে সুর ঢুকেছে ডাকাত ঢুকেছে আপনারা সবাই একসাথে প্রতিরোধ করেন আড়াইশোর মতো গার্মেন্টস বন্ধ হয়ে গেছে এই যে গার্মেন্টস বন্ধ হয়ে যাওয়া বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাওয়া শিক্ষা নাই এরা অটো পাস চায় কারণ এরা পাস করার কোনো ক্যাপাসিটি নাই এই জন্য বলছি এই যে এই যে এই সন্ত্রাসবাদ এই যে আইএস এটা ইরাকে সফল হইতে পারে নাই এটা এটা সিরিয়াতে সফল হইতে পারে নাই বাংলাদেশে এরা সফলতার মুখ দেখছে ওরা চিন্তা করছে জামাত ইসলামকে নিয়ে হেফাজতে ইসলামকে নিয়ে আনসারুল আনসারুল্লাহ বাংলা টিম হিজবুত তাহেরি এই যে চরমোনাই খালাফাট মদলিস এদেরকে নিয়ে বাংলাদেশটাকে একটা মিনি পাকিস্তান বানানোর জন্য আপনি দেখেন বাংলাদেশে এখন কাওয়ালি হয় পাকিস্তানকে আমরা পরাজিত করেছি শেখ হাসিনার সরকার না হয় নাই কিন্তু বাংলাদেশ তো আছে যেটা দাঁড়িয়ে আছে মুক্তিযুদ্ধের উপরে যেটা দাঁড়িয়ে আছে তিরিশ লক্ষ শহীদের রক্তের উপরে সেখানে ষোলোই ডিসেম্বর পালন হয় না ঠিক মতে সেখানে আপনার শহীদ বুদ্ধিজীবী পালন হয় না ঠিক মতে বুদ্ধিজীবী দিবস তাই বলছি যে এই মূর্খ এই এই যে সমন্বয়ক নামের যে গালিটা আছে এই সমন্বয়কদেরকে একটা একটা করে বিচার করবো আমরা তো রাস্তায় হত্যা করব না আমরা তো তাদেরকে জবাই করব না আমরা আইনের হাতে তাদেরকে তুলে দেব কারণ আমরা বিশ্বাস করি সভ্যতায় আমরা সভ্য মানুষের দল বঙ্গবন্ধু একজন সভ্য মানুষের নেতা ছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সভ্য মানুষের নেতা ছিলেন সুতরাং এই সভ্যতার ভিত্তি হচ্ছে আমাদের আমাদের যে আইনের শাসন রুল অফ ল হবে সিভিলাইজেশন বেসেজ অফ সিভিলাইজেশন সেই সিভিলাইজেশনকে আমরা আপেল করব এদের সবার মানুষের কথা বলবে কবিতার কথা বলবে একটা কথা আপনি শুনেছেন যে যে কবিতা জানে না সে সমুদ্রের গর্জন শুনবে তারা কবিতা শুনতে জানছে না তারা সমুদ্রের গর্জন শুনবে অপেক্ষা করুন সমুদ্র রেডি হচ্ছে